পঞ্চায়েত দপ্তরে পশ্চিম ত্রিপুরা জেলা ভিত্তিক পর্যালোচনা বৈঠক অনুষ্ঠিত হয়েছে। তাতে পৌরোহিত্য করেন দপ্তরের মন্ত্রী কিশোর বর্মন। বৈঠকে উপস্থিত ছিলেন পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের ভারপ্রাপ্ত সভাধিপতি বিশ্বজিৎ পাল, বিধায়িকা মীনা রানী সরকার, জেলা শাসক ডক্টর বিশাল কুমার সহ দপ্তরের পদস্থ আধিকারিকেরা। মন্ত্রী কিশোর বর্মন গত 3 মাস আগে যে বৈঠক হয়েছিল, সেই বৈঠকে গৃহীত সিদ্ধান্তগুলো কতটা বাস্তবায়িত হয়েছে, আগামী 3 মাসের কাজের পরিকল্পনা, বিভিন্ন প্রকল্পে বরাদ্দকৃত অর্থের কতটা ব্যয় হয়েছে, কোথাও কোনো সমস্যা রয়েছে কিনা, এই সমস্ত বিভিন্ন বিষয়ে বিস্তারিত আলোচনা হয়। সংশ্লিষ্ট আধিকারিকদের কাছ থেকে বিস্তারিত খবর নেন পঞ্চায়েত দপ্তরের মন্ত্রী। রেগার প্রসঙ্গ তুলে বলেন, প্রকল্পের নাম বদলানোয় বিরোধিতার জি আছে, এখন 100 দিনের বদলে মানুষ 125 দিনের কাজ পাবে। আগের তুলনায় মানুষের এখন সমস্যার চাহিদার পরিবর্তন হয়েছে, তেমনি অনেক উন্নয়নমূলক কাজও হয়েছে। গ্রামীণ অর্থ সামাজিক অবস্থার উন্নয়ন হয়েছে বলে দাবি করেন তিনি। মানুষকে কর্মমুখী করতে বিভিন্ন প্রকল্প গ্রহণ করা হয়েছে বলে দাবি করেন পঞ্চায়েত মন্ত্রী। বিরোধীরা বিরোধিতার জন্যে জি রামজি আইনের বিরোধিতা করছে বলে অভিযোগ করেন তিনি। এই আইনে গ্রামের মানুষ উপকৃত হবে বলে মন্ত্রীর দাবি।
আমাদের এই বৈঠক আজকে আমাদের যে পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদ, সেই জেলা পরিষদের আজকে এক তো সাধারণ সভা, দ্বিতীয়ত আমি যে প্রতি 3 মাস অন্তর অন্তর যে রিভিউ মিটিংগুলো নিচ্ছি, সেটারই অন্তর্গত আজকে 3 মাস পর আবার সেই রিভিউ মিটিং এবং সভা দুটোই একসাথে হবে। এটার মূল উদ্দেশ্য তো হচ্ছে যে আমাদের সময়ে সময়ে পঞ্চায়েত স্তরে, ত্রিস্তর পঞ্চায়েত স্তরে আমাদের যে 15 ফাইন্যান্স কমিশনের যে পয়সা আমাদেরকে দেওয়া হয়, সেটা বিভিন্ন খাতে কী কীভাবে খরচা হচ্ছে বা তার কী পরিকল্পনা হচ্ছে, আগামী দিনে তার কী লক্ষ্যমাত্রা হবে, তো সেটা আমরা গত 3 মাস আগে সেটার আমরা ফার্স্ট মিটিংয়ে আমরা করেছি। আজকের মিটিংয়ে মূলত প্রথম মিটিংয়ে 3 মাস আগে আমরা যে মিটিং করেছি, সেটাতে যে সমস্ত লক্ষ্যমাত্রা রাখা হয়েছিল, সেই লক্ষ্যমাত্রা কতটা আমরা অর্জন করতে পেরেছি, সেটার একটা আবার একটা অনুবর্তন বৈঠক। এবং এই বৈঠকের পর আবার আমরা আগামী 3 মাসের জন্য আমরা আমাদের লক্ষ্যমাত্রা নির্ধারণ করব। তা আমি খুবই আনন্দের সাথে এবং আমি বলছি যে গত 3 মাস আগে আমরা এই পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের আমরা যে ত্রিস্তর পঞ্চায়েতের যে মিটিং আমরা করেছিলাম, সেখানে আমাদের পঞ্চদশ অর্থ কমিশনের আমরা সেই সময় দেখেছি, ত্রিস্তরে আমরা 50 থেকে 60% আমরা অ্যাচিভ করতে পেরেছিলাম বিগত অর্থ বছরে অর্থ খরচের নিরিখে। এবং আজকের যে মিটিং নেওয়ার আগে আমি এই পশ্চিম ত্রিপুরা জেলা সম্পর্কে যে স্টাডি করে এসেছি, খুবই আনন্দের বিষয়, প্রায় অধিকাংশ 90%-এর উপরে কিন্তু আমরা সেই অর্থ খরচের নিরিখে আমরা উন্নয়নমূলক কাজ আমরা করতে পেরেছি। এটা অনেক বড় অ্যাচিভমেন্ট। এবং আপনারা জেনে খুশি হবেন যে আমরা 15 ফাইন্যান্স কমিশনের যে অর্থ, প্রথম কিস্তির যে টাকা, আমরা ভারতবর্ষের মধ্যে মাত্র তিনটে স্টেট এই টাকা আমরা প্রথম কিস্তির টাকা পেয়েছি, তার মধ্যে কিন্তু আমাদের ত্রিপুরা একটা। এবং আগামী 15ই জানুয়ারির মধ্যে আমরা বাকি যেই অব্যয়িত টাকা আছে, সেটাকে অন্তত 90% যাতে আমরা খরচা করতে পারি সারা ত্রিপুরা রাজ্যের সমস্ত স্তরে, ত্রিস্তর পঞ্চায়েত স্তরে, তার লক্ষ্যমাত্রা কিন্তু ইতিমধ্যেই আমি ভার্চুয়াল মিটিং করে সমস্ত জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি এবং পঞ্চায়েতগুলোকে নির্দেশ দিয়েছি।
Bureau report, CNE TV.